দুই ভাইয়ের গল্প শুনবেন? দুই ভাইয়ের গল্প। হযরত সাদ ইবনে রবি বলেন, এ আব্দুর রহমান ইবনে আউফ, তুমি তো আজ থেকে আমার ভাই। বলে, আলহামদুলিল্লাহ, আমার নবী বানিয়ে দিয়েছেন। নবী বানাতে পারে? নবী ভাই বানাতে পারে? কত জাতের মুসলমান দেখলাম বাংলাদেশে, আর ফেসবুকের তো কোনো অভাব নাই। ভাইয়ের গল্প শুনেন, দুই ভাইয়ের গল্প। এ আব্দুর রহমান ইবনে আউফ, ইন্নী আকসারুল আনসারে মালান, আমি সাদ ইবনে রবি, আমি মদিনার জমিনে সবচেয়ে আনসারীদের মধ্যে সবচেয়ে বড় সম্পদশালী। আমি মদিনার আনসারীদের মধ্যে সবচেয়ে পয়সাওয়ালা মানুষ, সবচেয়ে বড় সম্পদশালী মানুষ। ইনি শুনছেন তো ঘোষণা দিলেন, ইন্নী উকসিমু মালি বিনিসফাইন, ভাইয়া, আমি আমার সমস্ত সম্পদ দুই ভাগে ভাগ করলাম। হায়, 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 হায়। বিশ্ববাসীকে কি মানবতা, কি ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ আমার নবী এনে দিয়েছেন। আজকে আমরা কোথায় চলে গেলাম? আমি আমার সমস্ত সম্পদ দুই ভাগে ভাগ করলাম। এক ভাগ আমার জন্যে, যেহেতু তোমাকে নবী আমার ভাই বানিয়ে দিয়েছেন, আজ থেকে অর্ধেক সম্পদ তোমার জন্যে। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ, কিছু বলছেন না। এরপরে বলে, ভাইয়া, মক্কা ছেড়ে আসছেন নবীর প্রেমে, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব ফেলে নবীর প্রেমে মদিনায় আসছেন। মন ছোট করো না, বেয়াদবি মাফ। আমি পয়সাওয়ালা মানুষ, আমার ঘরে আমার দুজন সুন্দরী স্ত্রী আছে। এ আব্দুর রহমান ইবনে আউফ, আমি সাদ ইবনে রবি, আমার ঘরে আমার দুজন সুন্দরী স্ত্রী আছে, আমি তোমাকে পারমিশন দিলাম, তুমি আমার ঘরে যাও, আমার কোন স্ত্রীটা তোমার বেশি পছন্দনীয়, ফাসাম্মিহা লি, তুমি এসে আমাকে তার নাম বলে দাও, ফাউতাল্লিকুহা, আমি সাথে সাথে আমার সেই স্ত্রীকে আমি তালাক দিয়ে দেব। ফাইযান কাদাত ইদ্দাতুহা, ইদ্দত যখন শেষ হবে তখন তুমি তাকে বিবাহ করে নাও।